সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ডে বার্ষিক ওয়াজ মাহফিল আগামীকাল। শিলচর শহরতলির উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ডে আউলিয়া টিলার দক্ষিণ পাশে যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় বুধবার বিকাল 5টা থেকে রাত্রি 12 ঘটিকা পর্যন্ত এক বিরাট বাৎসরিক জলসা ও এলাকার মুর্দেগানদের ইসালে সওয়াব মাহফিল আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হযরত মৌলানা আব্দুল ওয়াহিদ। এছাড়া অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ হযরত মৌলানা কারি নজরুল ইসলাম, হযরত মৌলানা শাহিদ আহমদ। উপস্থিত থাকবেন বিশিষ্ট ওলামায়ে কেরাম, সাংবাদিক, বুদ্ধিজীবী মহল। মাহফিল ঘিরে জোর প্রস্তুতি চলছে। সাংবাদিক সম্মেলন করে আয়োজক কমিটির পক্ষে পরিচালনা কমিটির সভাপতি নুরুল হক খান, সহসভাপতি মহসিন আহমেদ বড়ভূইয়া, তাজউদ্দিন খান, আব্দুল শুকুর বড়ভূইয়া, সাদিক আহমেদ লস্কর, সালিমুল হক লস্কর এবং নূর আহমদ সহ অন্যান্যরা সবার সহযোগিতা কামনা করেছেন। দেখুন এই প্রতিবেদন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন এবং দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখছইন, আপনারা সবর খেদমতো আমরার দাওয়াত। আগামী কল্য অর্থাৎ 8 জানুয়ারি বিকাল 5টা থাকিয়া রাত্রি 12টা পর্যন্ত আমরার এখানো বাৎসরিক ইসালের সওয়াব মেহফিল। আসলে এই মেহফিল বিগত দিন থেকে জারি। আমরার উপদেষ্টা যারা এলাকার ময়-মুরব্বী এক সময় করিয়া গেছইন, এরপরে আমরাও এক সময় করিয়া আইছি। অখন ছোট ছোট বাচ্চাইন যারা আছইন, অনেক মাইনরও আছইন এখানো, অনেক ম্যাচিউরডও আছইন। এলাকার যুবক অকলে এক বাক্যে আমরার এলাকার মুরব্বী মাঝারি সবর সহযোগিতা নিয়া, এই এলাকার সকল শ্রেণীর মানুষর বসবাস, সবের সাহায্য সহযোগিতা নিয়া 11তম মাহফিল কররা। তো এই মাহফিলও আমরা মনে করি যে এলাকার সব শ্রেণীর মানুষ এবং যে যেখান থেকে দেখরা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবরে আমরা দাওয়াত ও নিমন্ত্রণ করিয়ার, আপনারা সব আইবা আমরার এখানো। আগামী কল্য বুধবার বিকাল 5 ঘটিকা থেকে রাত্রি 12 ঘটিকা পর্যন্ত। ধন্যবাদ।
আগামী কল্য বাদ মগরিব হইতে রাত্রি 12 ঘটিকা পর্যন্ত উত্তর কৃষ্ণপুর আউলিয়া টিলা সংলগ্ন মাঠে যুব আহলে সুন্নতুর ব্যবস্থাপনায় এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলে ওয়াজ ফরমাইবেন আলহাজ হজরত মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব, শিলচর সিনিয়র মাদ্রাসা, আলহাজ হজরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা, আলহাজ হজরত মৌলানা শাহিদ আহমেদ সাহেব, সাহেবজাদা বোয়ালজুড়ি। উক্ত মাহফিলে আমাদের এলাকার সকল ছোট বড় মুরব্বীগণ উপস্থিত থাকিয়া সওয়াব হাসিল করুন।
দিন ও আখেরাতের সওয়াব হাসিল করুন। আসসালামু আলাইকুম।